নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম এই ছোট্ট পুকুরে মাছ ধরতে। পুকুরটা ছোট হলে কি হবে, এই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এখন কিন্তু জাল ফেলছি। এই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। পুকুরটা ছোট হলে কি হবে, তো আপনারা আমাদের সাথে থাকুন আর জাল ফেলেই আমরা বড় মাছ তুলে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু স্লিপ খেয়ে পড়ে গেছি, যার কারণে জালটা তেমন ভালো ফেলতে পারিনি। তাও আমাদের জালে কিন্তু মাছ পড়েছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন ওই যে বড় একটা মাছ নড়েছে আমাদের জালের ভিতরে। আমাদের জালের ভিতরেই কিন্তু মাছটা আছে। তো জোরেই নড়লো, খুব জোরেই নড়লো। তো মাছটা অনেক বড়ই হবে। তো দেখা যাক, এখন জালটা আস্তে আস্তে তুলি, তুলে উপরে আনি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি মাছটা কি মাছ। তো বন্ধুরা, আমরা কিন্তু এই পুকুরে আরো অনেকক্ষণ ধরে মাছ ধরবো। আর এই পুকুরে ছোট পুকুর হলে কি হবে, এই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। তো বন্ধুরা, এটা আমাদের পার্ট ওয়ান, আর পার্ট টু আপনাদের সামনে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন পার্ট টু। পার্ট টু না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই ছোট্ট পুকুরে কত বড় বড় মাছ আছে। তো এখন আমি কিন্তু জালটা আস্তে আস্তে টেনে আনছি। এখন জালে মাছ আছে, হাতে মাছ লেগেছে, বড় সাইজের মাছ একটা, শুধু ওপরে নিয়ে আসারই অপেক্ষা। তো আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মাছ ধরতে কেমন লাগে আর মাছ ধরা ভিডিও দেখতে কেমন লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল কিন্তু চলে এসছে একদম হাতের পাশে, শুধু একটুখানি বাকি। তো বড় মাছ কিন্তু আমাদের জালে কিন্তু আছে এখনো। তো আর জালের ভিতরে ছোট মাছও অনেকটাই পড়েছে। এবার কিন্তু আমি জাল উঁচু করব, উঁচু করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের জালে কতটা মাছ পড়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় সাইজের একটা মাছ পড়েছে, গ্লাস কাপ মাছ, আর ছোট ছোট সাইজেরও মাছ পড়েছে। তো আমি এখন জালটা উপরে নিয়ে আসি, তারপরে ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। যা বন্ধুরা দেখতে পেলেন, একটা মাছ কিন্তু চলে গেছে, সেটাও কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। তো এখন এই ছোট ছোট মাছ আর একটা বড় মাছ আছে। তো এখন উপরে আসছি আস্তে আস্তে, আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই বড় মাছটা কি পরিমাণে জালটাকে জড়িয়েছে, জড়িয়ে উঠেছে। আর যদি এই বড় মাছটা জালটাকে না জড়িয়ে জড়াতো তাহলে কিন্তু এই বড় মাছটাকে আমরা ধরতে পারতাম না।
গ্লাস কাপগুলো বড় হয় বিরাট বল।
তো আমরা অনেক কষ্টের পরে মাছটাকে বাইরে বার করেছি। তো মাছটার গায়ে কাদা লেগে আছে, তো মাছটাকে একটু পরিষ্কার করে নিই জল দিয়ে। তো মাছটা খুব সুন্দর দেখাচ্ছে জল দিয়ে পরিষ্কার করার পরে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় মাছটা।
বুঝেছিস? হ্যাঁ, আমারে তোল, আমারে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই বড় মাছটাকে কিন্তু ছেড়ে দেব, কারণ এটা আমাদের পোষা মাছ। এই পুকুরে তিনটে থেকে চারটে বড় বড় মাছ আছে, যেগুলো আমাদের পোষা মাছ, যেগুলো আমরা কখনোই ধরি না, ধরলেও তারপরে ছেড়ে দিই। তো এই মাছটাকে আমরা কিন্তু এখন ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। আর বন্ধুরা, এই পুকুরে মাছ ধরার পার্ট টু অবশ্যই আমরা খুব শিগগিরই নিয়ে আসবো আপনাদের সামনে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
এই ভিডিও হয়েছে।